প্রিন্সিপালের বাংলা কি হবে বলো?
অধ্যক্ষ।
একদম সঠিক, প্রিন্সিপালের বাংলা মানে অধ্যক্ষ। সঠিক অ্যান্সার দিয়েছে বাবুটা এবং পেয়ে গেল 100 টাকা। এবার পরের জন আসো, তুমি বলো কলেজের বাংলা মানে কি হবে?
মহাবিদ্যালয়।
একদম সঠিক, কলেজের বাংলা মানে মহাবিদ্যালয়। সঠিক অ্যান্সার দিয়েছে এবং পেয়ে গেল 100 টাকা। পরের জন আসো, তুমি বলো হোস্টেলের বাংলা কি হবে?
ছাত্রাবাস।
শিওর তুমি?
হ্যাঁ শিওর।
একদম সঠিক, হোস্টেলের বাংলা মানে হচ্ছে ছাত্রাবাস। সঠিক অ্যান্সার দিয়ে পেয়ে গেল 100 টাকা। সো গাইজ, আপনারা ভাবতে পারেন এইগুলো ওদের মুখস্থ করানো হয়েছে, কিন্তু না, তাদেরকে অনেকগুলো এরকম ইংলিশ মানে মুখস্থ করতে দেওয়া ছিল, তার মধ্যে বেছে নিয়েছি আমি 10টা, সেই 10টা নিয়ে গেম খেলছি এদের সঙ্গে। তো পরের জন আসো, তুমি বলো স্যারের বাংলা মানে কি হবে? স্যার।
মহাশয়।
একদম সঠিক, স্যারের বাংলা মানে হচ্ছে মহাশয়। সঠিক অ্যান্সার দিয়ে পেয়ে গেল 100 টাকা ক্যাশ। হাততালি সবাই বাবুটির জন্য। পরের জনের কোশ্চেন, মাস্টার শুনেছো?
হ্যাঁ।
তোমরা তো মাস্টার বলো, মাস্টারের বাংলা মানে কি হবে বলো?
হ্যাঁ। গুরু।
শিওর তুমি?
হ্যাঁ।
একদম সঠিক, মাস্টারের বাংলা মানে গুরু। একদম সঠিক অ্যান্সার দিয়ে পেয়ে গেল 100 টাকা। হাততালি সবাই বাবুটির জন্য। তুমি বলো সার্টিফিকেটের বাংলা মানে কি হবে?
ভেঙে দেবো সংসার, সংসারপত্র।
হ্যাঁ, শংসাপত্র?
হ্যাঁ।
সংসারপত্র নয়, শংসাপত্র, ঠিক আছে। সঠিক অ্যান্সার দিয়েছে রঞ্জন ভাই এবং সবাই সুন্দর মুখস্থ করেছে গাই, সেই জন্য সঠিক অ্যান্সার দিয়ে রঞ্জন ভাই পেয়ে গেল 100 টাকা নগদ। হাততালি সবাই। পরের জন আসো, তুমি বলো আমরা যে পাশ করার পরে যেটা লাভ করি তাকে বলা হয় ইংলিশে আমরা বলি ডিগ্রি, ঠিক আছে? ডিগ্রির বাংলা কি হবে বলো?
উপাধি।
হ্যাঁ, সে তুমি?
উপাধি। হ্যাঁ।
একদম সঠিক, ডিগ্রির বাংলা মানে উপাধি। সঠিক অ্যান্সার দিয়ে পেয়ে গেল নগদ 100 টাকা ক্যাশ। হাততালি সবাই বাবুটির জন্য। পরের কোশ্চেন, এখন সবকিছুই ভাগ করা হয়েছে ক্লাসের পাঠ্যক্রমগুলো, ঠিক আছে? তুমি বলো সেমিস্টারের বাংলা মানে কি হবে?
রাধাকৃষ্ণের প্রেম লীলাকে বলা হয় রাস, তেমনি সেমিস্টারে বাংলা মানে হলো সন্মাস।
আচ্ছা, একদম সঠিক অ্যান্সার, সেমিস্টারের বাংলা মানে সন্মাস। এবং খুব সুন্দর শায়রি করে অ্যান্সার দেয় বাবুটা। এই বাবুটির জন্য একটা লাইক অবশ্যই করে দেবেন গাইজ, একটি লাইক করে দেবেন বাবুটির জন্য। পেয়ে গেল 100 টাকা।
Thank you guys.
হাততালি। পরের কোশ্চেন, আমরা প্রত্যেকদিন স্কুলে গেলে পারে আমাদের নতুন বছরে উঠলেই বা প্রাইভেট মাস্টার কাছে গেলে পারেই বলা হয় যে তোমাদের আজকে রুটিন লিখে দেবো। রুটিনের বাংলা কি হবে বলো?
নিত্যকর্ম।
একদম সঠিক অ্যান্সার, রুটিনের বাংলা নিত্যকর্ম। সঠিক অ্যান্সার দিল বাবুটি, পেয়ে গেল নগদ 100 টাকা ক্যাশ। হাততালি সবাই বাবুটির জন্য। আর একটি কোশ্চেন, তুমি বলো সিলেবাস, ঠিক আছে? সিলেবাসের বাংলা মানে কি হবে?
পাঠ্যক্রম।
একদম সঠিক অ্যান্সার, সিলেবাসের বাংলা মানে পাঠ্যক্রম। সুন্দর অ্যান্সার দিয়ে পেয়ে গেল নগদ 100 টাকা। আর আমাদের এই শিক্ষামূলক গেমটি আপনাদের যদি ভালো লেগে থাকে আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওটি পাঠিয়ে দেবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। Good bye, tata.